আমি আজকে আলু কপি দিয়ে বোয়াল মাছের ঝোল করব। এই যে মাছগুলো লবণ হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে মেখে রেখেছি। খুব ফুটে তো বোয়াল মাছ, তার জন্য আমি একটু কাঁচা তেল লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে আমি ফুলকপি আর আলু কেটে ধুয়ে রেখেছি। আমি বোয়াল মাছ ভাজাটা হয়তো দেখাতে পারবো না, আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি চেষ্টা করব তবুও দেখানো। যদি না পারি মনে কিছু করবেন না, কারণ বোয়াল মাছ খুব ফোটে তো, দেখানোটা খুব অসুবিধা হয়ে যায়, আর ঢেকে ঢেকেই ভাজতে হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো আমি এখন ভেজে নেব, বোয়াল মাছগুলো। কিন্তু ভাজাটা হয়তো আমি দেখাতে পারবো না। এই যে মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। এখন আমি গোটা জিরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, মাছ ভাজার সময় আমার তেল ছিটে আমার সারা হাত অনেক জায়গায় গরম তেলে পুড়ে গেছে। এখন আমি কপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো লাগে, কিন্তু বোয়াল মাছ এত ফোটে না, আর আমার হাতটা জ্বলে যাচ্ছে। মানে আমার অনেক জায়গাতে গরম তেল মাছটা ভাজতে গিয়ে পুড়ে গেছে, খুব জ্বলছে, তাও আমি ভিডিওটা করছি। কপি আলু তেলের মধ্যে দিয়ে দিলাম, গোটা জিরা সম্বারা দিয়ে দিচ্ছিলাম তেলের মধ্যে। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি হলুদ দিয়ে দিলাম। আর লবণও দিয়ে দিলাম। এবার আমি নেড়ে ভালো করে ভেজে নেব। এই যে আলু কপিগুলো আমি ভালো করে ভেজে নেব। আসলে বোয়াল মাছটা এত বড় না, যার জন্য এত ফুটলো। যদি একটু ছোট সাইজের হতো তাহলে এতটা হতো না। আমার হাত খুব জ্বলে যাচ্ছে।
কপি আলুটা আমার আরও ভাজতে হবে, আর একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, একটা বাটিতে আমি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে রাখবো। আর আমার কপিটা আরেকটু ভাজা ভাজা যখন হবে তখন আমি এই টমেটোটা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। কপি আলুর সঙ্গে টমেটোটা ভালো করে ভেজে নেব। এখন আমার আর একটু আমি ভাজবো, আর একটু ভাজা হলে আমি টমেটোটা দেবো। আলুগুলো আর একটু ভাজা হবে, কপিটাও আর একটু ভাজা হবে। কপি যত ভালো করে ভাজা যাবে তত কিন্তু ঝোলের স্বাদ হবে। আমার কপি আলু টমেটো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখন কিন্তু মশলাগুলো দিয়ে দিব, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমার হাত খুব জ্বলছে। আমি অনেকদিন বোয়াল মাছ ভাজি, কিন্তু এরকম ফুটে না কোনো দিন। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর, একেবারে শীতকাল শীতকাল মনে হচ্ছে রান্না করার সময়। মনে হচ্ছে যেন শীতকালের রান্না করলে যেরকম কপি আলু একটা সুন্দর গন্ধ বেরায়। আর এই গরমকালের সবজি আমার ততটা ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, খেতে তো হয়। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যেন শীতকাল। আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে আমার ঝোলটা আমার আর একটু কষবে, তারপরে আমি জল দেব। আর একটু পরে আমি জল দেবো, আর একটু কষবে। আমার কষানো হয়ে গেছে একদম। আমি এখন জল দিয়ে দেবো।
জলটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেবো। আমি মাছটা একটু ফোটার আগেই দিয়ে দেবো, কারণ মাছগুলো একদম নরম করে ভাজা হয়েছে, অল্প ভাজা তো, একটু ঝোলে সিদ্ধ হলে ভালো লাগবে, তাই আমি মাছগুলো আগে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে নামাবো। আমার আলু টালু কপি সব সেদ্ধ হয়ে গেছে। আমার ঝোল ফুটছে এখন, আর একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। মাছগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বোয়াল মাছ বেশি ভাজলে তো স্বাদ লাগে না খেতে, অল্প করে ভাজতে হয়, কিন্তু ভাজাটা খুব কঠিন। আর বড় বোয়াল হলে না এত তেল ছিটে, আমার হাত এখনও জ্বলে যাচ্ছে, কয়েক জায়গায় গরম তেল পড়েছে। এইভাবে একদিন বোয়াল মাছ দিয়ে আলু কপি দিয়ে ঝোল করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগে। আমার আলু কপি দিয়ে বোয়াল মাছের ঝোল হয়ে গেছে। একদিন এইভাবে আপনারা সবাই বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা স্বাদ হয়। আমি গ্যাস নিভিয়ে দিয়েছি, এখন বাটিতে ঢেলে নেব।